কি সাপে কামড়েছিল আপনাকে?
আমাকে আমি যখন হাসপাতালে এলাম, ওরা পরীক্ষা করে দেখলি চন্দ্রবোড়া।
কি করে
আমি মাঠে গেছিলাম ঘাস কাটতে, সাপটা পায়ে পা দিয়ে দিই, তারপরে কামড়ে দেয়, তারপরে সাপটাকে আমি কেদি করে ধরি, বস্তায় ভরলি, চিন্ত সাপে। তারপরে হাসপাতালে নিয়ে এলাম, এরা দেখলো, দিয়ে বলছি চন্দ্র, সালার হাসপাতাল। ওরা পরীক্ষা করে দেখলি, বলছি চন্দ্রবোড়া। আমি তো ওখানে দেখিনি কি সাপ, ধরলি চলে আসলাম। ও সকাল 6টায়।
দিয়ে তারপর পরীক্ষা হলো কেন?
হ্যাঁ, পরীক্ষা দুটো টেস্ট করেছে, দেখছি এখন তো নর্মাল বলছে, বলছে এখন 6 ঘন্টা থাকতে হবে, 12 ঘন্টা।
12 ঘন্টা বলছে?
হ্যাঁ, দেখা যায়।
আপনার জ্বালা যন্ত্রণা কোনো?
না, আমার এখন তো কোনো অসুবিধা হয়নি। ডাক্তার বললে অসুবিধা হলে আমাদেরকে বলবো, তাহলে কান্দির ব্যবস্থা করতে হবে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কান্দরা, মালিহাটি কান্দরা।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম দানা শেখ।
হ্যাঁ, প্রথমে ওকে সাপে কামড়ানোর সাথে সাথে আমাদের কোনো ওঝাবাড়ি না গিয়ে সরাসরি সালার হসপিটালে চলে এসেছেন উনি। আসার পরে আমরা রক্ত পরীক্ষা করলাম। রক্ত পরীক্ষা করার পরে সেখানে দেখলাম ক্লটেড হয়ে গেছে, মানে কোনো সমস্যা নেই এখন আপাতত। আবার 4 ঘন্টা করার পরেও সকালবেলা এসেছিলো, 4 ঘন্টা করার পরে আবার যখন টেস্ট করলাম, এখনও পর্যন্ত রিপোর্ট নর্মাল আছে। আর
এরপরে আপনারা রেখে দেবেন বললেন যে 12 ঘন্টা?
হ্যাঁ, এরপরে আমরা অবজারভেশনে রাখছি। যদি কোনো সমস্যা হয় তখন আমরা অ্যান্টি স্নেক ভেনম, যেটাকে এভিএস বলা হয়, ওটা হচ্ছে দিয়ে তারপর রেফার করবো আমরা।
আচ্ছা, আমরা এখানে দেখছি প্রতিদিনই সালার হাসপাতালে চারটে পাঁচটা করে সাপে কাটার পেশেন্ট আসছে। তার মানে সপ্তাহ শেষে 20-25টা মিনিমাম, মাসে 100 বেশি পেশেন্ট হয়ে যাচ্ছে। এত সাপে কাটা পেশেন্ট সালারে কেন মনে হচ্ছে আপনার?
হ্যাঁ, আমরা প্রায় যখন ডিউটি করি তখন দেখি যে প্রত্যেক দিন চারটে পাঁচটা করে, মানে সপ্তাহে 25টা, প্রায় মাসে প্রায় 100টার মতো পেশেন্ট আসছে। কিন্তু তাদের মধ্যে ম্যাক্সিমাম পেশেন্ট হচ্ছে আননোন বাইট, হয়তো কেউ জানে না যে কিসে কামড়িয়েছে, একটু কিছু মানে কামড়িয়েছে, জ্বালা জ্বালা করছে, সে পেশেন্ট মানে এখানে চলে আসছে। কিন্তু সবথেকে সতর্কতা যে অবলম্বন করতে হবে, এত যে সাপে কাটা পেশেন্ট আসছে, এখানে এরিয়াগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, তাহলে হয়তো সাপে কাটা পেশেন্ট হয়তো মানে কম আসবে। আর যখন বাড়িতে ঘুমাবে তখন হচ্ছে অবশ্যই মশারি টাঙিয়ে শুতে হবে, তাহলে একটু মানে কম হবে পেশেন্ট।
আচ্ছা, অনেকে দেখা যায় সাপে কামড়ানোর পর ওঝার কাছে যায় প্রথমে, তারপরে কিন্তু ওঝা না পারলে তখন হাসপাতালে নিয়ে আসে।
হ্যাঁ, সাপে প্রথমে যদি কাটে আর যদি পেশেন্ট দেখে যে হ্যাঁ, আমাকে সাপে কেটেছে, কামড়িয়ে দিয়েছে, তাহলে অবশ্যই বলবো যে প্রথমে ওঝাবাড়ি না গিয়ে সরাসরি সালার হসপিটালে কিংবা যে কোনো মানে সরকারি হসপিটালে গিয়ে প্রথমে দেখানো ডাক্তারকে। ডাক্তার যদি সেরকম মনে করে তারপরে রেফার করবে, যদি না হয় তাহলে অবজারভেশনে রেখে দেবে। এটা হচ্ছে আমার মানে বলার দায়িত্ব। আমার নাম ডক্টর তৈয়ব মোহাম্মদ। আমি সালার হসপিটালে এখন চিকিৎসা করছি।